হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে কিউব নির্ণয় করতে হয়। তো দেখো, এর আগের ভিডিওতে আমরা স্কোয়ার নিয়ে করেছি ভিডিও, স্কোয়ার কীভাবে বার করতে, স্কোয়ার রুট কীভাবে বার করতে হয়। তো স্কোয়ারগুলো একটু দেখে নাও যে আমি এখান থেকে 1 থেকে 30 অবধি স্কোয়ার দিয়ে দিয়েছি, এটা তোমরা একটু নোট করে রেখে নেবে এবং এটা মুখস্থ রাখবে। তাহলে 1 থেকে 30 পর্যন্ত স্কোয়ার কিন্তু সবারই যেন আসে, যেন মুখস্থ থাকে, ঠিক আছে? তাহলে আমাদের অঙ্ক করতে অনেক সুবিধা হবে, ওই জন্য আমি স্কোয়ারের চারটা আগে দিয়েছি, ঠিক আছে? তারপরে দেখো এখানে দিয়েছি 1 থেকে 30 কিউব, কিন্তু 1 থেকে 30 কিউব মনে রাখার দরকার নেই, 20 পর্যন্ত মনে রাখলেই চলবে, ঠিক আছে? তাহলে দেখো 1-এর কিউব কী হয় 1, 2-এর কিউব কী হয় 8, ঠিক আছে? 2-এর কিউব মানে হচ্ছে দুইটা কবার গুণ তিনবার, একবার দুবার তিনবার, ঠিক আছে? তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এই জন্য 2-এর কিউব কত হয় 8, ঠিক আছে? যেমন 3-এর কিউব কত 27, 4-এর কিউব 64, 5-এর কিউব 125, 6-এর কিউব 216, 7-এর 343, 8-এর 512, 9-এর 729, 10-এর, এইভাবে আমরা 20 পর্যন্ত মুখস্থ রাখার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখো 20 পর্যন্ত ম্যাক্সিমাম পরীক্ষাতে 20 পর্যন্তই দেয়, যদি এর বাইরে দেয় তাহলে আমরা কীভাবে নির্ণয় করব, তো সেটা একটু দেখে নাও। দেখো প্রথমে আমরা কার কিউব নির্ণয় করব, 23-এর, ঠিক আছে? 23-র কিউব। তো যখন 23-র কিউব নির্ণয় করতে হবে তখন আমরা এইভাবে দুটো দাগ টেনে নেব। তাহলে 3-এর কিউব কত হয় 27, আর 2-এর কিউব কত হয় 8, ঠিক আছে? এরপর আমরা কি করব না, প্রথমটা স্কোয়ার করব আর দ্বিতীয়টাকে গুণ করব, মানে এইরকম জিনিসটা হবে 2 এর স্কোয়ার ইন্টু 3। তাহলে 2 স্কোয়ার করলে কত হয় 4, আর 3 তার সাথে গুণ করলে কত হয় 12। তাহলে এইখানে আমরা কী করব, 2 স্কোয়ার করছি ওটা গুণ করছি, মানে 2 দুগুণে 4, 4 3 12, ঠিক আছে? আরেকটা করবো এখানে কত করব না, এবারে প্রথমটার স্কোয়ার করব না, প্রথমটা ঠিক রাখবো, দ্বিতীয়টার স্কোয়ার করব, মানে 3-এর স্কোয়ার করব। তাহলে কত হচ্ছে 2 ইন্টু 9 কত হচ্ছে 18, ঠিক আছে? তাহলে এখানে কত লিখবো 18, ঠিক আছে? এরপরে কি করব, এর পরের কাজ হচ্ছে এটাকে আমরা ডবল করব। 12-র ডবল কত 24, 18-র ডবল কত 36, ঠিক আছে? এরপর আমরা যোগ করব সিঙ্গেল ডিজিট। দেখো এখানে শুধু 7কে নামাবো, যোগটা করার সময় আমরা শুধু 7কে নামাবো, 2টাকে ক্যারি করব, ঠিক আছে? এই 18 36-এ কত হয় 54, আর এই দুইটি যোগ করবো 56, 56 6, হাতে আবার 5 ক্যারি, 12 24-এ কত হয় 36, 36 আর 5 ক্যারি ছিল 41, হাতে কত থাকলো 4, সে 4টা এখানে যোগ হয়ে যায়, মানে 8-এর সাথে 4 যোগ হয়ে গেলে কত 12। এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তাহলে আরেকটা দেখে নাও, দেখো প্রথমে আমরা কি করছি, প্রথমে এইটার আর এইটা এইভাবে আমরা দুটো ডাল টেনে দিলাম, তাহলে 5-এর কিউব করলে কত হয় 125, ঠিক আছে, আর 2-এর কিউব করলে কত হয় 8, ঠিক আছে। এরপর আমরা কি করব না প্রথমটা স্কোয়ার করব, দ্বিতীয়টা গুণ করব। প্রথমটা স্কোয়ার মানে 2 স্কোয়ার, তাহলে 2 দুগুণে 4, আর তার সাথে 5টা গুণ করব, তাহলে কত হবে 4 5 20, তাহলে প্রথমে কত হলো 20, ঠিক আছে। এরপর আমরা কি করব না এরপরে প্রথমটাকে ফিক্স রাখবো, দ্বিতীয়টা স্কোয়ার করব, মানে দ্বিতীয়টা স্কোয়ার মানে 5 স্কোয়ার করলে কত হয় 5 5 25, আর 2টা তার সাথে গুণ করব, 25 দুগুণে 50, ঠিক আছে। এটা বুঝতে পারা গেছে। এরপরে দেখো, এরপরে আমরা কি করব, এটা ডবল করব, 20 ডবল কত হবে 40, আর 50-এর ডবল কত হবে 100, ঠিক আছে। এবার আমরা যোগ করব, দেখো সিঙ্গেল মানে একটা ডিজিট নামাবো, তাহলে আমরা যদি প্রথমে 5কে নামাই তাহলে কত ক্যারি আসবে 12, সে 12টা তুমি এখানে যোগ করে, তাহলে 100 আর 50-এ যোগ করলে কত হয় 150, আর তার সাথে 12টা ক্যারি আছে, মানে কত 162, তাহলে 162 শুধু 2 নেবো, 16টা আবার আমরা ক্যারি করব, ঠিক আছে। তাহলে 16টা আমরা ক্যারি করছি, ঠিক আছে। তাহলে এখানে কত হচ্ছে 20 আর 40-এ কত হচ্ছে 60, 60 আর এই 16-তে নিলে কত হয় 76, তাহলে 76-এর কত নেবো 6, 7টাকে ক্যারি করবো, 7টা যদি এর সাথে যোগ হয় তাহলে 8-এর সাথে 7 যোগ হলে কত হয় 15, তাহলে এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। বুঝতে পেরেছো? আশা করি ট্রিক্সটি ভালো লেগেছে। যদি ট্রিক্সটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক, কমেন্ট আর শেয়ারটা একটু করে দিও। Thank you.